আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অনেকদিন পর পোলাও রেসিপি। তো পোলাও রান্না করতে তো কম বেশি সবাই জানেন। তো আমি আজকে যেভাবে মটরশুঁটি দিয়ে গ্রিন পিস বা সবুজ মটর যে যেরকম নামই চিনেন, তো সেটা দিয়ে আজকে আমি পোলাওটা রান্না করব খুব সহজে, তো এবং খুবই ঝরঝরে হবে। আমি আজকে কোনো মেজারমেন্ট দিয়ে দিচ্ছি না পানি, তো আমি জাস্ট আইডিয়া করে দিচ্ছি। তো এখানে প্রথমে আমি সামান্য পরিমাণে তেল এবং ঘি দুটোই অ্যাড করেছি, আর সঙ্গে কিছু গরম মশলা যেমন দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট সামান্য। তো সামান্য একটু ভেজে তারপর আমি এর মধ্যে ধুয়ে রাখা, মানে আগে থেকে ধুয়ে রাখা চাউলগুলো এবং সঙ্গে গ্রিন পিস দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে গ্রিন পিসটা পরেও দিতে পারেন, যেহেতু আমাদের এটা ফ্রোজেন তাই একসাথে দিয়ে দিলে ভালো। চালটার সঙ্গে ভেজে নিলে তো গ্রিন পিস থেকে আলাদা একটা মানে ভেজা ভেজা গন্ধ আসবে না, তো সেই জন্যই আসলে একসাথে দিয়ে দেওয়া, আপনারা চাইলে পরেও দিতে পারেন। তো যাই হোক, এখন আমি পরিমাণ বুঝে আমি বা আইডিয়া করে কিন্তু আমি পানিটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মেজারমেন্ট করেও পানিটা অ্যাড করতে পারেন, যেমন 1 কাপ চাল হলে 2 কাপ পানি দিতে হবে, তো সেই অনুযায়ী আসলে পরিমাণটা বুঝে পানি অ্যাড করতে হবে। আর এই পর্যায়ে কিন্তু লবণটাও অ্যাড করে দিতে হবে, আর কাঁচামরিচটাও এই পর্যায়ে অ্যাড করতে হবে। আর কাঁচামরিচ কিন্তু আমি ফালি করে দেইনি, কারণ ঝাল হয়ে যাবে, তাই নিচের অংশটুকু একদম খুবই কম করে আমি কেটে তারপর আমি অ্যাড করেছি, তো ফ্লেভারটা যাতে বের হতে পারে। যদি মনে হয় যে না পোলার চালে পানিটা কম হয়েছে, বললাম না ওই যে একদম চুলার আঁচ কমিয়ে রাখবেন। আর যদি মনে হয় যে না একটু বেশি কম হয়েছে, তাহলে আর একটু পানি দিয়ে চুলার আঁচটা কমিয়ে দেবেন। আর মাঝে মধ্যে একবার বা দুবার নাড়লেই হয়ে যাবে খুবই ঝরঝরে সুন্দর পোলাও। তো উপর দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিয়েছি, তো হয়ে গেল। আর এই রান্না তো যারা ঝটপট পোলাও রান্না করে খেতে চান তো আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো I hope আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.